Guys, welcome back to my channel. আমি Noreen চলে এসেছি তোমাদের সাথে নিউ একটা ফাটাফাটি একটা ব্লগ নিয়ে। তো চলো আজকে সোমবার, তো সোমবারে আজকে আমি যাব হচ্ছে স্কুলে, বাবুর স্কুলে। বাবুর স্কুলে ডেকেছে যেহেতু ম্যামরা, তো যাব কি দেখি কি হয় না হয়, তো দেখি। আর এবারের পরীক্ষার ইয়েটাও খাতাগুলো আজকেই বেরোবে, তার জন্যই ডেকেছে মেন। তো দেখি বাবুর কি রেজাল্ট হয় না হয় এই সেকেন্ড হাফ পরীক্ষায়, কারণ সেকেন্ড হাফ পরীক্ষাটা তো ওর ভালোই হয়নি, সব সময় জ্বর মানে বমি এইসবে কাটিয়েছে, শরীর খারাপে করে করে মানে পরীক্ষাটা দিয়েছে। জানি না কি হবে, পাশ করার নাম্বার তুলতে পেরেছে কিনা সেটাও জানি না। যেহেতু ওর শরীর খারাপ ছিল, আমি প্রেশারও দিতে পারছিলাম না বেশি, তো তাই দেখি এবার কি হয়। ঠিক আছে, বাচ্চা আছে এখন, কিছু করার নেই। তো চলো এবার আমি সোনটাকে খাবারটা দিয়ে আমি বেরিয়ে পড়বো বাবুর স্কুলে। তো এখন খাবো ছাতু। তো এতক্ষণ শুয়েছিলাম, তো ছাতুটা খেয়ে নিই। রেজাল্ট রেজাল্ট টেজাল্ট দেখে নিলাম, দেখার পর ওখানেই খাতাটা জমা দিয়ে দিতে হয়। তো ওইসব দেওয়ার পরে এসে একটু শুয়েছিলাম, তারপর এখন ছাতুটা করে নিলাম, এবার খেয়ে নিই ছাতুটা। তো খুব খিদেও পেয়েছে, তাই ভাবলাম ছাতুটাই গুলে খাই। তো চলো, একটা বাইরের ওয়েদার আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ভালো একটা ওয়েদার। আর শুয়েছিলাম, শুয়েই কী কী করবো আর, তার জন্য সবাই শুয়েছিল। তো মা ওখানে রান্না করতে, চলো আমি মা ওইদিকে রান্না করতে করছে আর আমি বসে বসে টিভি দেখছিলাম একটুখানি। তারপরে চলে এলাম ঘরে। তো আমার কর্তামশাই গেছে একটুখানি বাথরুমে, ততক্ষণে আমি বিছানাটা পরিষ্কার করে দিই, তাহলে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো চলো বিছানা টিছানা পরিষ্কার করে দিই। আর ওয়েদারটা এত সুন্দর না, দিনের বেলা হাওয়া দিচ্ছে, এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না বলার মতন না। চলো, আমার খুব ভালো লাগে এরকম ওয়েদার, মানে বৃষ্টি পড়বে না কিন্তু হাওয়াটা যে দেয় না বৃষ্টির সময়, ওই ওয়েদারটা আমার প্রচণ্ড ভালো লাগে, আর এতটা ভালো লাগছে বলার মতো না। তো চলো আমি বিছানা টিছানা পরিষ্কার করে দিই। ওইদিকে আমার কর্তামশাইকে কেটে দিয়েছি আমরা, তার সাথে আমিও তুলে নিয়েছি আমরা আটিটা খাবো বলে। তো চলো খেয়ে নিই আমরা আটিটা। তো লাঞ্চ টাঞ্চ করে নিলাম, তারপর হচ্ছে শাওয়ার নেওয়ার পরে একটুখানি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম সব ঘরে। তো চলো এবার আমার মেয়েকে একটু পড়তে বসাবো, ও একটু হোমওয়ার্কগুলো কতগুলো বাকি আছে ওই হোমওয়ার্কগুলো করার পরে তো কালকে থেকে স্কুল, তো হোমওয়ার্কগুলো পড়িয়ে নেবো। তো চলো হোমওয়ার্কগুলো করানো যাক। দিন বানিয়েছিলাম chicken malai kebab, তো সবারই খুব ভালো লেগেছে, তার জন্য আজকে আবার মা বলেছে আমি চিকেন আনাচ্ছি, তো তুমি সেটাই করো। তো এখানে দেখো চিকেনের কিমা করে আনতে বলেছিলাম, যাতে মিক্সি মিক্সিতে গ্রাইন্ড কিমাটা মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, করার পরে তারপরে আর সব মশলা টশলা দিয়ে টিয়ে তারপরে একটু গ্রাইন্ড করবো মিক্সিতে, মিক্সিতে পুরোপুরি পিষে নেব। তো তারপরে এটা কিমার মতন তৈরি করে তারপরে করব। তো রেসিপিটা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি রেসিপিটা দেখাবো, নাহলে আমি দেখাবো না। তো প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, এমনকি সাবস্ক্রাইবটাও করো। তো চলো এটা করে নিই, করে ফেলি এটা।
এখানে পুরো কাবাব মতন করে নিয়েছি, এই দেখো পুরো কাবাবগুলো একটু লাল লাল করে ভেজেছি, তার জন্য এখন মনে হচ্ছে কালো কালো, এগুলো কিন্তু পোড়া নেই, আমি পুরো লাল লাল করে দেখো ভাজা লাল লাল করে একটু। হুম আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কাজু বাদাম, আমুলের ক্রিম, পেঁয়াজ এগুলো ভেজে নিয়ে তারপরে মিক্সিতে পিষে নেব।
তো কাবাবটা আমাদের রেডি হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ। ওপর থেকে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো চিকেন মালাই কাবাব সেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো। তো একটুখানি ফুটে নিচ্ছে, আর ওপর থেকে যেহেতু ধনে পাতা দিয়েছি সেটা দেখতেই পাচ্ছ, আর কত সুন্দর কালার এসেছে বুঝতেই পারছো, একটু হোয়াইট হোয়াইট কালারই হবে। তো চলো এবার আমরা খেতে বসছি। তো মা করে নিয়েছিল পরোটা, তো এক সাইডে আমি আটাটাও মেখে নিয়েছিলাম, মা পরোটাগুলো সেঁকে নিল, আর তারপরে ফাইনালি আমরা পরোটা দিয়ে এটা খেয়ে নিচ্ছি। তো খুব ভালোও লাগে খেতে।
সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। আজকের মতন বাই।